মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের একটি গ্রাম, যে যার নাম হচ্ছে পাকুড়িয়া। যে গ্রামে এসে কিন্তু একটা আতঙ্কের ছাপ আমরা লক্ষ্য করছি। কারণ একটাই, একের পর এক এখানকার মানুষরা ডায়রিয়া ডায়রিয়াতে আক্রান্ত হচ্ছে। সে বিশ্বকর্মা পূজার দিন বা তার আগের দিন থেকে, ফলে একটা আতঙ্কের পরিবেশ এখানে কিন্তু দেখা দিয়েছে। এখানকার স্থানীয় বাসিন্দারা বলছে যে স্বাস্থ্য দপ্তর থেকে শুধুমাত্র একদিন কিছুক্ষণের জন্য এসে দু চারজন এসে শুধু দেখা করে গেছে গ্রামে, তারপর থেকে কিন্তু এখানে কোনো স্বাস্থ্য দপ্তরের দেখা নেই। এই এটা নিয়ে কিন্তু সত্যি গ্রামে কিন্তু একটা শোরগোল পড়ে গেছে যে তারা যাবে কোথায়। হাসপাতালে যদি তারা যাচ্ছে সেখানে তারা বেড পাচ্ছে না, সঠিক চিকিৎসা পাচ্ছে না, এমনটাও কিন্তু অভিযোগ করছে এখানকার গ্রামবাসীরা। এবং শুধু ব্লক ব্লক স্বাস্থ্য আধিকারিক তিনি নিজেও কিন্তু এখানে এই গ্রামের যে এই ধরনের একটা সমস্যা, ডায়রিয়ার সমস্যা, এবং একের পর এক গ্রামবাসীরা যে আক্রান্ত হচ্ছে, কিসের থেকে ডায়রিয়াটা হচ্ছে বা তার কারণ অনুসন্ধান করার মতো তারা তাদের কিন্তু সময় হয়ে ওঠেনি। ফলে এই গ্রামের মানুষরা এখন কি করবে সে নিয়ে কিন্তু সমস্যায় পড়েছে তারা। এবং তাদের একটাই বক্তব্য, তারা কি এই গ্রামে থাকবে না এই গ্রাম ছেড়ে বাইরে চলে যাবে? কারণ একের পর এক গ্রামে কিন্তু ডায়রিয়ায় আতঙ্ক আক্রান্ত হচ্ছে সাধারণ মানুষরা। তাই অবিলম্বে স্বাস্থ্য দপ্তরের উচিত তাদের যে একটা টিম নিয়ে এসে গোটা গ্রামে কিন্তু এই ডায়রিয়ার মোকাবেলা করা এবং গ্রামের মানুষদেরকে আশ্বস্ত করা যে আমরা আপনাদের সাথে রয়েছি, আপনাদের কোনো ভয় নেই। আপনার নাম কি?
আমার নাম আসফি সরকার।
কি হয়েছে আপনার?
আমার তো হাগনা ছিল, হাগনা খুব হাগনা বেরবা পারিনি, এত বুকের ব্যথা, তো আর এখানে বুকের ব্যথা হয়ে গেল, ওষুধ দিই খুব বুকের ব্যথা করে।
আচ্ছা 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 হ্যাঁ, আচ্ছা। তো আমার কতদিন হলো এরকম হয়েছে?
এই ধরো দে পনেরো দিন এরকম মতন হচ্ছে।
হাসপাতালে গেছিলেন?
হ্যাঁ, হসপিটাল দুবার করে হসপিটাল কেন দুবার।
দুবার করে। এখন কেমন আছেন?
হ্যাঁ, সাত দিন ছিল হসপিটাল।
সাত দিন ছিলেন।
হ্যাঁ, সাত দিন হসপিটাল।
কি অসুবিধা হচ্ছিল?
ও তো পায়খানা তাহলে নিঃশ্বাস তো হয়নি ভালো করে, নিঃশ্বাস দিল হসপিটালত, নিঃশ্বাস করা নিয়ে দিয়ালো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন তো তো দুর্বল লাগে আর কি, বের পাইনি মানে।
এখন কেমন আছেন? আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম তুলন সরকার।
কি হয়েছে গ্রামে? সবাইকে শুনতে পাচ্ছি যে ডায়রিয়ার মতন হয়েছে, ব্যাপারটা কি?
কিসের জন্য যে হচ্ছে আমরা তো বুঝতে পারছি না।
হুম,
সবারই পায়খানা, পেট ব্যথা আর বমি বমি, অনেক অনেক জনের এই এক সপ্তাহ থেকে মনে হয় বেশি হবে এরকম হয়ে গেল।
আচ্ছা, এটা কতদিন ধরে হচ্ছে? আচ্ছা, তো আপনারা খুব আতঙ্কিত আছেন নাকি?
হ্যাঁ, সবারই ভয় ভয় তো।
কি মনে হচ্ছে কিসের থেকে এটা হতে পারে? জলের থেকে কোনো?
কে কেউ বলছে আবার জলের থেকে বলে, এখন কিসের জন্য হচ্ছে আমরা তো বুঝতে পারছি না।
আচ্ছা, স্বাস্থ্য দপ্তর থেকে আসছিল কি?
হ্যাঁ, আসছিল একজন, একদিন আসছিল, মানে চার পাঁচজন মহিলা, দুজন মহিলা মনে হয় সেন্টার থেকে আসছিল, দুই তিনজন।
আচ্ছা,
আর
কি বললো তারা আসে কি বলছে?
কি বললো ওগুলাই শুনে গেল, আর কিছু বলে নাই। বলছে বাড়ি বাড়ি ওয়ারিশ দিয়ে যাচ্ছে বলে এগুলো খান।
আচ্ছা, দিয়ে গেছে।
হুম, মানে যার যার অসুবিধা তাদেরকে।
আচ্ছা, এখন আপনারা কতটা আতঙ্কে আছেন?
হুম, অনেক ভয় লাগছে তো।
অনেক ভয় লাগছে।
হ্যাঁ, মানে কার কখন কি হবে বলা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, এই গ্রামটার নাম কি?
পাকুড়িয়া।
পাকুড়িয়া।
হুম,
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম তুলন সরকার।
আপনার নাম কি?
শঙ্কর।
হ্যাঁ, আপনার নাম?
শঙ্কর সরকার।
শঙ্কর কি? কি হয়েছে আপনার?
আমার মানে ওই পাতা ঝাড়াফেরা হচ্ছিল, পাতা ঝাড়াফেরা, আর তার মধ্যে রক্ত ছিল সব অল্প অল্প করে।
হ্যাঁ, আচ্ছা, হুম
তো হসপিটালে গেছিলাম,
হুম
তো ওই শুক্রবারে ভর্তি হয়েছি, শনিবার বা সোমবার যে ছুটি।
হুম আচ্ছা,
ওই নরম পড়ছিল, বাড়িতে আসি আবার মানে নাই, মানে পায়খানা চাপলে আর থাকা থাকা যাচ্ছে না আর কি।
হুম, আচ্ছা, কি মনে হয় আপনাদের এখানে জলের জন্য কি এরকম হচ্ছে?
না, এই ওই বিশ্বকর্মার দিকে মানে ওই আমাদের তো গ্রামের যারা খিচুড়ি খায়,
আচ্ছা,
কি কি দিয়ে দিয়ে মানে খিচুড়ি আসলে খিচুড়ি খায় এরকম হয়ে গেল না কেন কি?
খিচুড়ি খায় কি এরকম হয়েছে সবার?
হ্যাঁ, না ওদিকে ওদিকে আমার মানে ওখানে খিচুড়ি খাওয়ানো হয়েছিল।
ওনার
আর পরে গিয়ে আপনার
আচ্ছা, এখন কেমন আছেন?
এখন ইতনা ভালো আছে, ইতনা শরীরে কোনো কিছু নাই, মানে ওই পাখনা তোলা পারলেই সঙ্গে সঙ্গে যেতে হচ্ছে আর এই।
আচ্ছা, কতজন এরকম গ্রামে কতজন এরকম হয়েছে আপনার মতন?
আর আমাদের পাড়া তো চারজন গেছিল, আমি একজন পাঁচজন,
হ্যাঁ,
আরও আরও
সাত আট জন নাকি?
হুম।
আচ্ছা, ঠিক ঠিক আছে। আচ্ছা গৌরবাবু, দেখছি আপনাকে যে এইখানে এই গ্রামে এসছেন, আপনাকে তো বিভিন্ন জায়গায় দেখা যায়, তো এই গ্রামে এখন দেখা যাচ্ছে কেন? এই গ্রামে এতজন মানুষ, তার মাঝে আপনাকে দেখা যাচ্ছে কেন? কি কারণে আসছেন?
দেখুন, একটা বিষয় হলো, আমি এখন বর্তমান বোচাডাঙ্গা কালিয়াগঞ্জ বোচাডাঙ্গা চার নম্বর অঞ্চলের অন্তর্গত পাকুড়িয়া গ্রামে রয়েছে। পাকুড়িয়া গ্রামের এই গ্রামে বেশ কিছুদিন ধরে একের পর এক পরিবার ডায়রিয়ায় আক্রান্ত হচ্ছে।
বিভিন্নভাবে এই ডায়রিয়ার আক্রান্ত সংখ্যা দিনকে দিন বেড়েই চলছে। এই পরিবার ছেড়ে আর এক পরিবারে ঢুকছে, একের পর এক বিভিন্ন বাড়িতে এই ডায়রিয়ার প্রকোপ দিনকে দিন বেড়েই চলছে। এরা এখান থেকে পেশেন্ট এখান থেকে কালিয়াগঞ্জ হসপিটালে ভর্তি করে এবং ওখানে চিকিৎসা চলছে। এবং সব থেকে দুঃখের বিষয়, একটা ছোট্ট বাচ্চা প্রায় দেড় বছর কি দু বছর বয়স, সেই বাচ্চাটাও এই ডায়রিয়া আক্রান্ততে মারা যায়।
কি নাম
তার? নামটা কি বাচ্চাটা?
বাবার নাম?
যাই হোক, তিন থেকে চার বছর বয়স হবে সে বাচ্চা মেয়েটা, সুনীতি সরকার, সেই বাচ্চা মেয়েটা মারা যায়। এবং একের পর এক পরিবার, যারা হয়তো অনেক বয়স্ক বৃদ্ধা, কোনো বৃদ্ধ মহিলা, সেই তারা পর্যন্ত এই একের পর এক এই ডায়রিয়ার আক্রান্ত হয়ে কালিয়াগঞ্জ হসপিটালে ভর্তি হচ্ছে, সেখানেও ঠিক মতন চিকিৎসা তারা পাচ্ছে না। কিছুদিন আগে, গতকালের আগের দিন এখানে একজন বয়স্ক বৃদ্ধা কালিয়াগঞ্জ হসপিটালে ভর্তি ছিল, তাকে ছেড়েছে, আসার পরে একই প্রক্রিয়া, তার মধ্যে আবার সেই অসুখ, সেই ডায়রিয়ার প্রকোপ তার মধ্যে দেখা দিচ্ছে। এই যে পরিস্থিতি, পাশে রয়েছে স্বাস্থ্যকেন্দ্র প্রত্যেকটা অঞ্চল ওয়াইজ যে হেলথ সেন্টারগুলো রয়েছে, সেই হেলথ সেন্টারগুলো তাদের যে কর্তব্য তারা ঠিকভাবে পালন করছে না। এই গ্রামে প্রথম দিন হয়তো তারা এসে একটু দেখাশোনা করে গেছে, একটু ব্লিচিং পাউডার ছিটিয়ে দিয়ে চলে গেছে, কিন্তু কি কারণে এই ডায়রিয়া একের পর এক বাড়ি এই ডায়রিয়ার প্রকোপ চলছে, সেই বিষয় নিয়ে যে সঠিক তদন্ত করা, কি জলের জন্য হচ্ছে না আদার্স কোনো কারণে হচ্ছে, সেই বিষয়টা দেখা, কোনো রকম স্বাস্থ্য পরিষেবা এখানে একদম ভেঙে পড়েছে। বিএমএ সাহেব বিএমএ সাহেব যাচ্ছে কোন হসপিটালে বসে ওই এসি ঘরে বসে থাকছে, কিন্তু গোটা কালিয়াগঞ্জ ব্লকের বিভিন্ন জায়গায় যে সমস্যা, এই পাকুড়িয়া গ্রামের যে সমস্যা চলছে, আমি এইটুকু আপনার মাধ্যমে সিএমএ সাহেবকে পর্যন্ত বলছি যে কালিয়াগঞ্জের পাকুড়িয়া গ্রামে আগামী ডেটে যদি একটা মানুষ এখানে মারা যায় ডায়রিয়ার প্রকোপে, কালিয়াগঞ্জ থেকে শুরু করে এবং কোন বিএমএ যে কোন যে হসপিটাল, আমরা সমস্ত গ্রামের মানুষ নিয়ে সেই বিএমএ সাহেবকে ঘেরাও করব, তার জবাব তাকে দিতে হবে। এটা কি চলছে এখানে হসপিটাল, এখানে জলের জন্য এই ঘটনাটা ঘটছে। যদি খিচুড়ি বিশ্বকর্মা পূজায় যদি খিচুড়ি খেয়ে কোনো এক বাড়িতে খেয়েছে, কিন্তু অন্যান্য বাড়ি, কিন্তু গতকালও ডায়রিয়ায় অ্যাটাক করেছে আর এক বাড়িতে, তার আগের দিন আর এক বাড়ি ডায়রিয়া, তার মধ্যে প্রকোপ ডায়রিয়া ডায়রিয়া আক্রান্ত হয়েছে। একের পর প্রতিনিয়ত চলছে, গ্রামের মধ্যে একটা আতঙ্ক চলছে। এরা এমন পরিস্থিতি পায় গ্রাম ছেড়ে অন্যত্র চলে যাওয়ার পর্যন্ত প্রক্রিয়া এদের মধ্যে এদের মধ্যে চিন্তা ভাবনা চলে এসছে। কিন্তু স্বাস্থ্য এখানে ব্লক স্বাস্থ্য কেন্দ্র যারা, তারা পর্যন্ত নির্বিকার চুপ করে বসে রয়েছে। এটা কি চলছে? তো সেই কারণে আজকে এখানে উপস্থিত হয়ে আপনার মাধ্যমে সমস্ত কালিয়াগঞ্জ থেকে শুরু করে সমস্ত বিভিন্ন প্রশাসনিক কর্তাদের কাছে আমরা অনুরোধ করছি, এই কালিয়াগঞ্জের বোচাডাঙ্গার যে পাকুড়িয়া গ্রাম, এই পাকুড়িয়া গ্রামের যে এই মানুষগুলা যে আতঙ্কের মধ্যে ভুগছে, এরা এমন গরিব মানুষ, এরা যে নার্সিংহোমে গিয়ে চিকিৎসা করবে তার পয়সাটুক পর্যন্ত নেই। তাহলে তারা এখানে যে স্বাস্থ্য পরিষেবা সরকারিভাবে সেই স্বাস্থ্য পরিষেবা তারা যদি তার কর্তব্য না করে, সেটা দেখার জন্য সিএমএইচ আছে, বিএমএইচ আছে, তো সেই পর্যন্ত আজ অব্দি বিএমএইচ সাহেব কেন এখানে ভিজিট করলো না? কেন এখন পর্যন্ত সেইভাবে স্বাস্থ্য অধিকর্তা প্রথম দিন এসে একটু ব্লিচিং পাউডার ছিটিয়ে দিয়ে চলে গেল, দায়িত্ব শেষ, কর্তব্য শেষ। মানুষের জন্য স্বাস্থ্য ব্যবস্থা, সেই স্বাস্থ্য ব্যবস্থা বেহাল, গোটা রাজ্যের সাথে কালিয়াগঞ্জ পাকুড়িয়া গ্রামের একই পরিস্থিতি।
বলছি দাদা, আপনার নাম কি?
বীরেশ সরকার।
বলছি এই গ্রামে কি হয়েছে যার জন্য স- অনেকে আতঙ্কে রয়েছেন?
এখানে অ্যাকচুয়ালি প্রথম থেকে বুঝতে পারিনি যে কি হয়েছে জিনিসটা, মানে হঠাৎ করে একটা আমার জেঠার পাতলা পায়খানা শুরু হলো, তো তাকে হসপিটালে নিয়ে যাওয়া হলো, সে তো হসপিটালে ভর্তি আছে।
হুম।
ইতিমধ্যে সেই রাতেই আবার ওর একটা নাতনি ছিল, সেই নাতনিরও ওরকম একই সেম কেস, তো ওকে হসপিটালে নিয়ে যায়নি, প্রাইভেটে চিকিৎসা করলো, চিকিৎসা করার পরে বাড়িতে নিয়ে এসে সেই রাতেই, বিশ্বকর্মার রাত ছিল সেদিন, সে রাতেই সে মারা গেছে দুটোর দিক, আড়াই বছর তিন বছর বয়সে মেয়েটার, দেখে খুব দুঃখ লাগলো সবাইকে।
আচ্ছা। হুম।
তো তারপরে লাগাতার হয়েই আছে, ওর ওই মেয়েটার মার সেই সেম কেস, ওই মেয়েটার একটা ছোট একটা কোলে বাচ্চা আছে সেরও সেম কেস, এবং কি ওর দাদু যে আছে দাদুরও সেম কেস।
আচ্ছা।
আবার একটা কাকাকে যে প্রথমে নিয়ে যাওয়া হয়েছিল সেই কাকিমারও আমাকে হসপিটালে, এবং আমার আরও পাশে একটা দুইটা একটা পরিবারের দুইজন মানে স্বামী স্ত্রী, ওনাকেও হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
হুম। আচ্ছা।
ইতিমধ্যে কালকে আবার একটা এখানকার বৌদিকে নিয়ে যাওয়া নিয়ে যাওয়া হয়েছে হসপিটালে।
আচ্ছা।
আর বাকি যে সব লোকগুলো ছিল হসপিটালে কোনো চিকিৎসা হচ্ছিল না, সাত দিন চার দিন পাঁচ দিন ধরে আছে ওখানে।
হুম।
তারপরে ওরা কি করলো যে ছুটি করাই নিয়ে নিজের দায়িত্বে ছুটি করে নিয়ে নার্সিংয়ে ভর্তি করালো, কারণ দেখলো যে ওখানে একটা পেশেন্ট মারা গেছে সেম কেসে, তো ওখানে আর ও রাখবে না, নিজের দায়িত্বে ওদেরকে ছুটি করাই নিয়ে নার্সিংয়ে ভর্তি করাইছে।
হুম।
দুই দিনের মধ্যে তারা সুস্থ হয়ে বাড়িতে চলে আসছে।
আচ্ছা।
কিন্তু এই যে পেশেন্ট এখানে এখনো হসপিটালে ভর্তি আছে, ওনার দাদু অলরেডি হসপিটাল থেকে ছুটি দিয়ে দিয়েছে, অস্ত সুস্থ হয়নি, ছুটি দিয়েছে।
হুম। আচ্ছা।
আবার ওর বৌমাকে আবার কালকে নিয়ে গেলাম হসপিটালে।
কি মনে হচ্ছে কেন এরকম হচ্ছে?
সেটা আমরা কি করে বলবো, স্বাস্থ্য দপ্তর বলবে।
আচ্ছা, আসছিল স্বাস্থ্য দপ্তর থেকে?
হ্যাঁ, স্বাস্থ্য দপ্তর একদিন আসছিল, ওই যে মেয়েটা মারা গেছিল তারপরের দিন আসছিল, ওরা এসে কি বলছে আমি ছিলাম না সেদিন, কি ব্লিচিং টিচিং ছিটাই টিটাই গেছে, একটা বলে পাতে সাবধানতা করে দিয়েছে, একটা মহামারী ডায়রিয়ার মতো ব্যাপার।
আচ্ছা আচ্ছা। টোটাল এখন গ্রামে কতজন আক্রান্ত?
এখন আক্রান্ত টোটাল সাতজন আটজন মোটামুটি, এখন বর্তমান চারজন পাঁচজন সুস্থ, একজন নিহত, আর তিনজন এখন হসপিটালে আছে।
আটজন। হুম। আচ্ছা, এই গ্রামটার নাম কি?
পাকুড়িয়া, কালিয়াগঞ্জ, হ্যাঁ কালিয়াগঞ্জ ব্লকের মধ্যে।
পাকুড়িয়া, কালিয়াগঞ্জ ব্লকের মধ্যে। আপনারা কি চাচ্ছেন এখন?
আমরা চাচ্ছি যে এই যে আমাদের হসপিটালে যাচ্ছে লোকগুলো, তারা যেন সুন্দর একটা পরিষেবা পায়। সবার তো নার্সিংহোমে ভর্তি করার ক্ষমতা নাই, যেসব পরিবারের আছে তারা নার্সিংহোমে ঠিক করে নিয়ে আসছে সবাইকে, কিন্তু দরিদ্র পরিবার তারা কি করবে, তারা তো হসপিটালেই যেতে হবে।
হুম। হুম।
আর হসপিটালে সে পরিষেবাটা না পায় তাহলে আমরা এই সব পরিবার কোথায় যাবে?
না, তার মানে এটা কি যে একের পর এক ডায়রিয়ায় আক্রান্ত হচ্ছে, তাই তো?
তাই মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
কি নাম আপনার?
বীরেশ সরকার।
বলছি দাদা, আপনার নাম কি?
আমার নাম মিলন চন্দ্র সরকার।
আহ, বলছি কি হয়েছে গ্রামে আপনাদের?
গ্রামে দেখছি যে একের পর একের পরিবারে ওই কি হচ্ছে পাতলা পায়খানা, কারো কারো শুনছি যে আমেশা হচ্ছে, একের পর এক, এক পরিবারে হয়তো কারো হচ্ছে, তার সঙ্গে ওই যে সঙ্গে থাকছে তারও হচ্ছে।
হুম আচ্ছা, তো আপনারা কতটা আতঙ্কিত?
আতঙ্কিত, ভালোই আতঙ্কিত, কারণ মনে হচ্ছে যে এখন যা পরিস্থিতি দেখা যাচ্ছে যে এখানে এখানে পাড়ার মধ্যে থাকাই মুশকিল হচ্ছে। কারণ দেখা যাচ্ছে যে ওই পেশেন্টের সঙ্গে যদি কেউ থাকছে তারও তো মনে হচ্ছে যে সে সেম কেস হচ্ছে।
স্বাস্থ্য দপ্তরকে আপনারা জানিয়েছেন ব্যাপারটা?
স্বাস্থ্য দপ্তরকে জানানো হয়েছে,
আচ্ছা, তারা কি এসেছিল?
তারা তো ওই একদিন ওই যেটা যেদিন প্রথম যেদিন বাচ্চাটা মারা যায় তারপরের দিনই আসছে, তারপর তো আর আর আসেনি।
আচ্ছা, মানে আহ, আহ, গ্রামে এর আগে কি হ- হয়েছিল কোনোদিনও এরকম?
না, এর আগে কোনোদিন আর হয় নাই।
আপনাদের কি মনে হচ্ছে কেন হতে পারে এরকম?
সেটা তো আমরা বলতে পারছি না কিভাবে হতে পারে।
হুম।
তো এখন কিভাবে হচ্ছে সেটা আমাদের কোনো জানা নাই।
আচ্ছা।